হয়েছে সেই হিসাব, কিন্তু না, তিনি একজন মানবিক সমাজকর্মী সালমান শিকদার। তিনি মানুষের জন্য কাজ করেন, তার বিজনেসটা অন্য জিনিস। আপনারা তাকে বিজনেসম্যান হিসেবে দেখেন না, তিনি একজন অত্যন্ত এই বয়সে তিনি বাচ্চাদের জন্য তার যে মনের যে জায়গাটা, দুস্থ মানুষের তার মনের জায়গাটা যদি এতটাই বিশাল যেটা আমরা জানতাম না, মানুষের তো না মিশলে পাওয়া যায় না। উনি নিজ থেকে কিন্তু আমাদেরকে বলছে আমিও বাচ্চাদের সাথে যাবো, বাচ্চাদের জন্য আমার কিছু করার ইচ্ছা আছে। আমরা এই ইচ্ছাটুকু আপনাদের মধ্যে যদি থাকে তাহলে আমরা ওদের প্রত্যেকের আগামী সুন্দর একটা ভবিষ্যৎ বিনির্মাণের যে স্বপ্ন ওদের চোখে আমরা রচনা করতেছি, সেই স্বপ্ন বাস্তবায়িত হবে যদি আপনারা আমাদের পাশে থাকেন, যেভাবে আছেন সেইভাবে যদি থাকেন, তাহলে আমরা এই বাচ্চাদেরকে আরো অনেক দূরে নিয়ে যেতে পারবো বলে বিশ্বাস। তো আপনাদের সবাইকে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য সবাইকে আমার কৃতজ্ঞতা জানাচ্ছি প্রতিষ্ঠানের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জানাচ্ছি সাধারণ সম্পাদক মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য রাখছেন ধনঞ্জয় রায়, সহকারী শিক্ষক সিইউসি স্কুল, সহকারী শিক্ষক করিমুন্নেসা মডেল স্কুল এবং প্রতিষ্ঠাতা ও পরিচালক বর্ণমালা হ্যান্ডরাইটিং একাডেমি।
সকলকে আমার প্রণাম জানাই। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, কাম ফর আনপ্রিভিলেজড চাইল্ড সিইউসি খুলনার সম্মানিত উপদেষ্টা মণ্ডলী, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক, সিইউসি স্কুলের সকল সহকারী শিক্ষকবৃন্দ, কার্য পরিষদ সদস্যবৃন্দ, আজকের বড় গৌরবের এবং আনন্দের দিন, সে কাঙ্ক্ষিত আমরা পিছনের দিনে যদি চলে যাই, 2020 সাল 17ই জানুয়ারি আজকে সেদিনই আমরা দাঁড়িয়ে আজকের যে আনন্দঘন মুহূর্ত আমরা বিরাজ করছি, ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী কাম ফর আনপ্রিভিলেজড চাইল্ড সিইউসি খুলনা। আজকে অত্যন্ত আমরা সবাই গর্বিত। আজকের সম্মানিত যারা উপস্থিত হয়েছেন, নিজ নিজ কর্ম থেকে আজকের সিইউসি স্কুলে উপস্থিত হয়ে আমাদেরকে সময় দিয়ে আরও প্রাণবন্ত করে তুলেছেন। আমি ধন্যবাদ জানাই সে সকল অভিভাবক মণ্ডলীকে যাদের প্রচেষ্টায় এবং আমাদের অত্র এলাকার সকলের সহযোগিতায় সিইউসি স্কুলটাকে এই সুবিধাবঞ্চিত শিশু সহ দরিদ্র শিশু শিক্ষার্থীদের।
আমরা সকলে মিলে যে স্থানে এসে আমরা শিশুদের শিক্ষাদান করি বিভিন্নভাবে, আমরা বিনা পারিশ্রমিকে আমরা সকলেই সেবাদান করি। আমাদের সম্মানিত সাধারণ সম্পাদক মহোদয় অবশ্য তার বক্তব্যে উল্লেখ করেছেন যে এখানে আমরা কিভাবে তাদেরকে পরিচালনা করি। তো আজকের অনুষ্ঠান তাদেরই জন্য এবং কিছু কথা শোনার জন্য বহু গুণীজন, গুণী শিক্ষক আমাদের অতিথিবৃন্দ এখানে এসেছেন, সময় দিয়েছেন, তাদের কাছ থেকে মূল্যবান কথা শুনবো। অত্র প্রতিষ্ঠানের পক্ষ থেকে একজন সহকারী শিক্ষক, আমি হাতের লেখা প্রশিক্ষণ বিভাগে রয়েছি, সাংগঠনিক কার্যকরী পরিষদ একজন সদস্য। তো বলবো যে এই মুহূর্তটুকু আমরা বারে বারে দেখতে চাই এবং আরও প্রবৃদ্ধি হোক, আরও সমৃদ্ধ হোক সিইউসি স্কুলের, এবং সকলের জন্য শুভকামনা। এখানে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য রাখছেন সিইউসি স্কুলের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ মুজাহিদ হোসেন মিরাজ।